দেখুন খুব জটিল এবং কঠিন বিপদে আছেন এর জন্য সর্বপ্রথম কাজ হলো আল্লাহ তালার দিকে কায় রুজু হন আল্লাহর দিকে রুজু হন ইস্তিকফার করে ক্ষমা প্রার্থনা করে তওবা করে সালাতে দাঁড়িয়ে যান যত বেশি পারেন বেশি বেশি করে নফল সালাত পড়েন রাতে দিনে দুই দুই দুরাখাত করে লম্বা লম্বা সেজদা দিয়ে সালাত পড়েন সে আল্লাহ কাছে দোয়া করেন সালাদ পড়ে আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ বলেছেন সবর এবং সলাতের মাধ্যমে আল্লাহ কাছে তোমরা সাহায্য প্রার্থনা করো দ্বিতীয়ত সব সময়ের জন্য সব সময়ের জন্য উঠতে বসতে আল্লাহর সাথে কথা বলেন দোয়া করেন বিশেষ করে দোয়া কবলের সময় বোর রাত যে দোয়া কবলের সময়গুলো আছে জুমার দিন হ্যাঁ আসরের পর এই সময়গুলোতে দোয়া করেন আর তৃতীয়ত কিছু কমন দোয়া আছে এগুলো বিষয়ে পড়েন যেমন

আর এর পাশাপাশি দোয়া ইউনুস এটার মাধ্যমে আল্লাহ বিপদ বিপদে পড়া মানুষকে বিপদ থেকে উদ্ধার করেন আল্লাহ বলেছেন ওকেদা আলিকানজুলিন ইনুসকে যেরকম দোয়া ইউনুসের মাধ্যমে আমি উদ্ধার করেছি ঠিক একইভাবে ইমানদারদেরকে বিপদ থেকে উদ্ধার করবে এই জন্য দোয়া ইউনুসটা বেশি পড়বেন বিপদে পড়লে লা ইরাহাইল্লাহ আন্তাসোহান আকা এর পাশাপাশি দুইটা নাম দুইটা তিনটা নাম ধরে ধরে আল্লাকে ডেকে ডেকে দোয়া করবেন যেমন ইয়া গল জলাল আলি আলিকরম ইয়া জাল জালা আলী আলিকরম বলে দোয়া করলে দোয়া কুল হয় ইয়া আল্লাহ হে আল্লাহ আল্লাহর নাম ধরে এটা এস অনেক এসমে আজম আল্লাহর নাম ধরে ধরে দোয়া করবেন হে আল্লাহ এভাবেও দোয়া করবেন ঠিক একইভাবে আপনার আল্লাহ তালার আর গুণবাচক যে নামগুলো আছে সেগুলো ইয়ার ফিয়া ওদৌ দিয়া হেবি আরহমান রহমান ধরে ধরে দোয়া করবেন আল্লাহ তালা কাছ ইশ আল্লাহ আল্লাহতাল্লা উদ্ধার করবেন এছাড়া দান সাদাকা এটা বিপদ থেকে উদ্ধারের জন্য সহায়ক হয় সেদিকটাও খেয়াল রাখবেন একজনকে ষাট হাজার টাকা দিয়ে একটি গরু কিনে দিলাম এই শর্তে যে ছয় মাস পর বিক্রি করে লাভের অর্ধেক দিতে হবে উল্লেখ্য গরু কিনে দেওয়ার পর গরু চুরি হারানো বা মারা গেলে সমস্ত দায় আমার এভাবে ব্যবসা করা যাবে কিনা কোনো অসুবিধা নেই আপনি একজনকে গরু কিনে দিলেন যে গরুটা আপনি পালেন এটা বড় হওয়ার পর আমরা বিক্রি করবো এটার বাচ্চা হবে বা বড়ো হওয়ার পর দাম বাড়বে যা হবে লাভ আমরা অত্যতিক নেব এটা জায়েজ একটা ব্যবসা হ্যাঁ এটা হতে পারে যে একজনের শ্রম আরেকজনের অর্থ এবং আল্লাহ না করুক যে